ধৈর্য ধারণের ক্ষেত্রে মনে রাখবেন একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যে যখনই বিপদ আপদ আসবে তখন আপনি এই কথা মনে করবেন না যে এটা আমার শেষ আর মনে হয় কোনো সুখের দিন আসবে না যদি এইরকম নেগেটিভ চিন্তা থাকে তাহলে অশান্তির শেষ থাকবে না মনে রাখবেন যে আজকে বালা মৌসুম এসছে ইনশাআল্লাহ দ্রুত আমার সুখের দিন আবার আসবে বুঝা গেছে না সুখের দিন আমার আসবে এই কথা সবসময় মনে রাখতে হবে আর মনে রাখতে হবে যে কোনো দুশ্চিন্তা এক সময় দূর হবে যে কোনো বালামসিবত এক সময় দূর হবে যে কোনো সংকটের এক অবসান রয়েছে ও আন্না মাল ইউসরা যে কোনো কঠিনের পরে সরল সহজ অবস্থা অবশ্যই আসবে আল্লাহ পাক রব সুরা ইন সেরাহ আল্লাহ মাসরাহ ওতে আল্লাহ বলেছেন ফাইন্না মাল ওসরে ইউসরা ইন্না মাল ঔসরে ইউসরা মুফাসরিনগণ যারা সিরের পণ্ডিত তারা বলেছেন আল্লা উসর মারিফা তার মানে একটা কঠিন আল উসর মানে ওই আগের যেটা ফাইন্ন মাল ওসরে ইউসরা ইন্নাম আল অউসরে ইউসরাত আল্লা উসরটা হচ্ছে এক মারিফা মানে এক একটা কঠিন আর ইউসুর মানে হচ্ছে সহজ সরল হ্যাঁ সহজটা নাকির আল্লাহ অনির্দিষ্ট আল্লাহপাক বর্ণনা করেছেন তার মানে দুই দেখেন ফাইনাম আল ওসরে ইউসরান ইন্নাম আল ওসরে ইউসরান দুবার করে কি বলছেন ইউসরান বলছেন দুইবার সহজ আর একবার হচ্ছে কঠিন একটা জীবনে যদি সংকট আসে তো দুইটা বড় সুযোগ সুবিধা সুখের চান্স আল্লাহাক মনে রাখবেন এই কথা ভালো করে এই বিষয়গুলি মনে রাখবেন আর চিন্তা করুন চিন্তা করুন আপনার জীবনে কতদিন আপনি অসুস্থ থেকেছেন আর কতদিন সুস্থ থেকেছেন দুটোকে আপনি কম্পেয়ার করে দেখেন তো দেখি তুলনা করে বুঝছেন না বুঝছেন না আমার কথা উদাহরণস্বরূপ আমার কথা বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে তিরপান্নয় বছর বয়স তিরপান্ন বছর বয়স আমার ওপর এমন কোন ধরনের বিপদ আপদ এই তিরপান্ন চুয়ান্ন বছরে আসেইনি বাল্য জীবন গেছে কত কষ্টের সফর তখন ছিল আপনারা জানেন বাপ মায়ের সাথে সফর করেছে বাল্য জীবনে একটু হওয়ার পরে দেখি ওই সব সফর কত যে কষ্টদায়ক সফর ছিল হ্যাঁ তারপরে ছাত্র জীবনে সফর গেছে একা একা মাদ্রাসায় পড়তে বাড়ি থেকে বারো বছর তেরো বছরের ছেলে বিদেশে বাপ মা পাঠিয়ে দিয়েছে লেখাপড়া করেছি আলহামদুলিল্লাহ কোনো বিপদ আপদ আসেনি এস কি তারপরে আসল শিক্ষকদের জীবন হ্যাঁ মদিনা ইউনিভার্সিটির জীবন তারপরে শিক্ষকতার জীবন তার আগেও শিক্ষকতার জীবন কোনোদিন কষ্ট আসেনি দাওয়াতি ময়দানের জীবন কোনোদিন কষ্ট আসেনি পালা বসিবত আসেনি সামান্য মাঝে মধ্যে হালকা অসুখ বিসুখ সামান্য কিছু হওয়া এটা স্বাভাবিক তাই না তো আল্লাহ আল্লাহাকের ধরেন একজন বান্দাকে চুয়ান্ন বছর এত সুখে রাখলেন যদি জন্য এক সপ্তাহের জন্য যদি একটু বিপদ আপদ দেন দুটোকে তুলনা করে দেখেন তো দেখি তুলনা করে দেখেন আপনি এই এইভাবে আপনি আপনার জীবনে ফিট করেন আল্লাহ আল্লাপাকের শুক্রিয়াদে করবেন না করবেন না যে হে আল্লাহ তুমি আমাকে পঞ্চাশ বছর সুস্থ রেখেছ আর তার মধ্যে দু চার ছয় মাস মাঝে মধ্যে কখন হয়তো অসুস্থ থেকেছি অথবা দুই একবার বিপদ করুন আল্লাহ কত আদায় করবেন মানুষের জীবনে দিক আছে একটা হচ্ছে মা ইন্তেকাল আলহামদুলিল্লাহ বাপমা এখনো বেঁচে আছেন আল্লাহ যেন তাদের দীর্ঘায়ু করেন এবং যতদিন দুনিয়া রাখবেন ইমানের অবস্থায় সুস্থতার সাথে রাখেন বাপমা মরার যে কষ্ট আছে এখন পর্যন্ত পাইনি ছেলে মেয়ে ইন্তেকালের একটা কষ্ট আছে সেটাও আলহামদুল্লাহ এখন পর্যন্ত পাইনি মুসিবত আসেনি হ্যাঁ জানের হুমকি কোথাও মেরে দেওয়ার চেষ্টা করেছে এইরকম এখন পর্যন্ত জানি না কেউ যদি চোখের আড়ালে করে থাকে তা আলহামদুলিল্লাহ এখন আল্লাহ নিরাপদ রেখেছেন তাই না তো এতগুলি নিয়ামতের সামনে দশ মিনিটে একটা বিপদ আপদ অথবা কিছু সময়ের জন্য একটু অসুস্থতা হ্যাঁ এটা কত সামান্যতম বিপদ আপদ চিন্তা করুন তো দেখি আপনি একজন মুসলিম হিসাবে জীবনের এই সুখের দিনগুলিকে দুঃখের দিনের সাথে মিলিয়ে দেখবেন তাহলে আল্লার বেশি বেশি সুক্রিয়া দি করতে পারেন এটা একটা দিক আর একটা দিক হচ্ছে যতই দুঃখে থাকেন না এখন আপনার চাইতো দুখী পৃথিবীতে আছে আছে না নেই আমরা এই রুগী ভাইদেরকে হাসপাতালে দেখতে গিয়ে দেখলাম সুফহান আল্লাহ এ ভাইদের অ্যাক্সিডেন্ট তো মাশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে তারা মোটামুটি সুস্থ হয়ে বাড়ি চলে এসছে তাই না এক সপ্তাহ দশ দিনের মধ্যে কিন্তু এমন রুগী দেখলাম কয়েক মাস ধরে কেউ দুই মাস কেউ তিন মাস কেউ ছয় মাস ধরে একবারে শেষ অবস্থায় কথা বলতে পারছে না নড়তে চড়তে পারছে না নাক দিয়ে খাবার দেওয়া হচ্ছে বরং একটা রুগী দেখলাম অ্যাক্সিডেন্টের রুগী দুর্ঘটনার দুই বছর ধরে হ্যাঁ মেরুনদণ্ডের হাড় হয়তো হয়ে গেছে কথাও বলতে পারছে না বা চলতেও পারছে না এইরকম অবস্থায় রয়েছে কেউ কথা বলতে পারছে কিন্তু নড়তে পারছে না নড়াচড়া করতে পারছে না কেউ কথাও বলতে পারছে না নড়াচড়াও করতে পারছে না কিন্তু জানে বেঁচে আছে শুধুমাত্র এই এদের জীবনগুলিকে হাসপাতালে ঘরে এদের জীবনগুলিকে আপনার জীবনের সাথে যখন মেলাবেন তখন আপনার মুখ দিয়ে যদি সত্যিকার আপনি মুসলিম হন ইমান যদি আপনার মধ্যে থাকে কি বলবেন আলহামদুলিল্লাহ কি বলবেন আলহামদুলিল্লাহ এই জন্য মাহমুদ রসুল্লাহ আলু আসলাম সাহেব মুসলিম হাদিস রয়েছে তিরমিজিতে হাদিস রয়েছে এদার নাদ আহাদামান ফদ্দুল আলীহি যখন কোনো মানুষের নজর চলে যাবে ওপর দিকে যা আমার চাইতো বেশি সুখী অনেকে আছে রাজা ধীরাজা আছে তাদের যে হাইফাই জীবন মন্ত্রী মিস্টার আছে তাদের যে সুখ হ্যাঁ আর বিদেশে সারা পৃথিবী যারা ঘুরছে তাদের যে ভোগবিলাসের জীবন সুখের জীবন অথবা সুস্থ লোকের আছে তাদের কত সুখের জীবন আমি অসুস্থ আমি পীড়িত আমি বালা মুসিবতে আমি বিপদাপদে আমার বাপ নেই তো আমার স্বামী নেই আমি স্বামী হারা কেউ বলছে আমি এটিম আমি ওই এই বিপদে আছি সেই বিপদে আছি ওপর দিকে যখন নজর চলে যাবে পিডে বিশ্বাস বছর ফালি আনন্দর এলা মান আসফালা মিন হো চট করে তুমি তাকাবে তোমার নিচের দিকে ও নিচে অনেকে আছে তোমার নিচে অনেকে আছে না নেই তোমার বয়স যখন দশ বছর তখন তুমি এতিম হয়েছ তোমার বয়স যখন পাঁচ বছর তখন তুমি এতিম হয়েছ এমনও কেউ আছে দেশে জন্মের আগে হয়ে গেছে না হয়নি সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে ভালো মানুষ কে কেহন একটু চিন্তা করেন সবচেয়ে ভালো মানুষ নবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাম তিনি এতিম না এতিম নয় এতিম কখন এতিম হয়েছেন হ্যাঁ কত বছর বয়স তখন এতিম হয়েছেন আহ চিন্তা করেন তো দেখি হ্যাঁ দুনিয়াতে আসছেন তার আগে বাপ এতেকাল হয়ে গেছে মা গর্ভধারণ করেছে বাপ ইন্তেকাল হয়ে গেছে মা গর্ভধারণ করেছে বাপের এন্তেকাল হয়েছে দুনিয়ায় কি তার মনের আশা আকাঙ্ক্ষা ছিল না মনের কি একটা বাসনা ছিল না যে আমার আব্বাটা দেখতে কেমন একটু দেখতাম আমার আব্বার সাথে একটু কথা বলতাম আমার আব্বার একটু আদর পেতাম স্নেহ পেতাম আমার আব্বা আমাকে খাওয়াইতো মানুষ করতো লালন পালন করত আদর যত্ন করতো এগুলো কি আকাঙ্ক্ষা নবী মোহাম্মদ রসুল উল্লাহ জীবনে হয়নি আপনি নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লা সাল্লামের কোনো সাহাবীর পায়ের কাছে পৌঁছিতে পারবেন হ্যাঁ নবী মোহাম্মালকে এইভাবে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন যাতে সারা পৃথিবীর যে কোনো দুঃখীর জন্য তার এই সিরাতে তার এই জীবনী চর্চাতে তার রোহের আহার থাকে এবং তার মনের প্রশান্তি তাতে হয় আল্লাহ পাক যেন আমাদের সকলকে ধৈর্য ধারণে তৌফিক দান করে যখনই মুশকিল হবে তখনই আল্লাহ পাক কি করবেন আসান করবেন ভালো করে মনে রাখবেন আর মনে রাখবেন ধৈর্য ধারণের জন্য আরেকটি বিষয় আপনাকে সাহায্য করবে সেটা হচ্ছে উপর ভরসা রাখবেন উপর কি করবেন ভরসা রাখবেন আমার আব্বা আমাকে খাওয়িয়েছেন তাই না আমার কাপড়ের ব্যবস্থা দিয়েছেন আমার চিকিৎসার ব্যবস্থা দিয়েছেন দিয়েছেন না দেননি তার চাইতে ভালো ব্যবস্থা আল্লাহ দিতে পারেন না দিতে পারেন না পারেন না আব্বার চাইতে কোনো ভালো মানুষের মাধ্যমে আল্লাহ দিতে পারেন না বা আল্লাহ রব্বুল আলম ইচ্ছা করলে যে কোনো মাধ্যম দিয়ে মোসাব্বেবুল আসবাব আল্লাহ উপায় ব্যবস্থা করে দিতে পারেন না মোসাব্বেবুল আসবাব তিনি যেই আল্লাহ আপনার আব্বার ছত্র ছায়াত আপনাকে মানুষ করেছে লালিত পালিত করে সে আল্লাহ আর কারো মাধ্যমে আল্লাহ মানুষ করে দিতে পারেন এমনিতে আল্লাহ পাক রব্বুল আপনাকে অনেক বড় করে দিতে পারেন পারেন না পারেন না এটা হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখা নিজের কাজ যতটুকু আপনি করতে পারবেন করে নিয়ে আল্লাহর ওপর অন্তরের আস্থা ভরসা এর নাম হচ্ছে তাওয়াক্কল তাওয়াক্কল মানে কাজ ছেড়ে দেওয়া নাই কাজকর্ম করব না ভালো করে লেখাপড়া করব না আল্লাহ ভরসা না এটা হবে না আপনি যদি ছাত্র হন লেখাপড়া করেন ভালো করে আপনি যদি চাকরিজীবী হন কাজ করার যোগ্যতা আপনার মধ্যে এসছে কাজ করেন আল্লাহর উপর ভরসা করেন হ্যাঁ যে কোনো অবস্থায় থাকেন আল্লাহর ওপর আপনার যতটুকু করণীয় রয়েছে দুনিয়ার ক্ষেত্রে করণীয় এবং দিনের ক্ষেত্রে করে দিনের ক্ষেত্রে আল্লাহর কাছে বরকতে দোয়া করেন রহমতের দোয়া করা আল্লাহ তুমি রুজির ব্যবস্থা করো এই দোয়া করা আল্লাহ তোমার ছেলে মেয়ে মানুষের ব্যবস্থা করো এই দোয়া করা এটা হচ্ছে দিনই উপায় আর দুনিয়া বিপায় হচ্ছে কাজকর্ম যে যেখানে আছেন কাজকর্ম করবেন এই করে নেওয়ার পরে আল্লাহর ওপর অন্তরের কি রাখা ভরসা রাখা এর নাম হচ্ছে তওয়াক্কল আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য যথেষ্ট হবেন এবং ধৈর্য ধারণ করতে পারবেন যখনই দেখবেন যে অনেক বালা মুসিবত কি করে কি করব আল্লাহর করে ভরসা করি আল্লাহই সুব্যবস্থা করবেন এতে ধৈর্য আসবে না আসবে না ধৈর্য আসবে এবং আল্লাহ সম্পর্কে আরেকটি পয়েন্ট মনে রাখবেন আল্লাহ সম্পর্কে সব সময় সুধারণা রাখতে হবে কি রাখতে হবে ভালো ধারণা রাখবেন আল্লাহ সম্পর্কে কু ধারণা রাখবেন না নেগেটিভ চিন্তা রাখবেন না যে হায় আল্লাহ আমরা এই বয়সে আছি আর এই বয়সে আমরা অসহায় হয়ে গেলাম হে আল্লাহ এই বয়সে আমি বিধবা হয়ে গেলাম হে আল্লাহ এই বয়সে আমি অ্যাতিম হয়ে গেলাম হে আল্লাহ আমার এখনও জীবনের এতটা বাকি আমার কিভাবে এই লাইফটা গড়ে উঠবে যদি সব সবসময় নেগেটিভ না না আর জীবনটা মনে হয় অন্ধকার আমার আমার ভবিষ্যৎ একেবারে অন্ধকার হে আল্লাহ আমার এক্সিট লেগে যাচ্ছে কিছুই করতে পারলাম না নিজে যেটুকু ঋণ করে এসছিলাম সেইটুকু ঋণ পরিশোধ রকম করা হলো না এক্সিট লেগে গেল দেশে গিয়ে কী করে খাবো এই যদি সবসময় নেগেটিভ চিন্তা করেন তাহলে কিছুই পাবেন না আক্ষেপ ছাড়া দুঃখ ছাড়া দুনিয়ার বালা মুসিবত ছাড়া আর আসে না তো আল্লাহাক বলে আর অসন্তুষ্টি ছাড়া কিছু পাবেন না কিন্তু সবসময় সুধারণ রাখবে সুদাহ রুজির ক্ষেত্রে যে আল্লাহ সৌদি আরবে রুজি দিতে পারেন সে আল্লাহ এর চাইতে ভালো করে আমার বাড়িতে রুজি পৌঁছাইতে পারেন আমাকে কাজ করতে যেখানে আল্লাহ রাখবেন সেখানে আমাকে কী করতে হবে কাজ করতে হবে ভালো করে এই এইরকমই মনে রাখবেন যে যে আল্লাহ সাল্লামকে রুজি দিয়েছেন সে আল্লাহ আমারও রাজাকে রুজি দেবেন নবী সাল্লামকে যে আল্লাহ রব্বুল আলমিন বড় করেছেন মৌসা আলি সাল্লামকে কি প্রতিকূল অবস্থায় ফেরাউন এই মৌসাকে খুন করার জন্য হাজার হাজার ছেলে সন্তানকে খুন করেছে কিন্তু মুসাকে খুনও করতে পারলো না বড় হয়েও মারতে পারলো না যখন জেনে নিল যে এই আমার পতন খুন করতে পারলো না আল্লাহ রক্ষা করে এত বড় রসুল করলেন যার উন্মতের সংখ্যা শেষ উম্মতের পরে সবচেয়ে বড় হবে জানেন না আপনারা যে নবী মোহাম্মদ রসুল্লাহ উম্মতের পরে সবচেয়ে বড় সংখ্যার উন্মত হবে কার মোসা আলী ইসলামের তিনি কিভাবে মানুষ হয়েছেন তাকে আল্লাহ কিভাবে লালিত পালিত করেছেন তার রব কিভাবে তার যত্ন করেছেন সে আল্লাহকে আপনার জন্য নেই অবশ্যই আছে সময় শেষের দিকে চলে যাচ্ছে সেজন্যই এখানে আজকের আলোচনা শেষ করছি মনে রাখবেন আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে এই মর্মে হাদিসে কুদ্সি একটি রয়েছে আনা ইন্দা জাননে আবদিবি আমার বান্দা আমার সম্পর্কে যেই ধারণা রাখে সেই রকমই করি আল্লাহ সম্পর্কে সুধারণা রাখবেন আল্লাহ ভালো দেবেন আল্লাহ সম্পর্কে উদাহরণা করবেন যে আল্লাহ আমাকে অসহায় ছেড়ে দিন তখন আল্লাহ পাক তার সাহায্য টেনে নেবেন সুতরাং আল্লাহ পাক রব্বুল আলম সম্পর্কে ভালো ধারণা রাখবেন এবং মনে রাখবেন যে এই ধৈর্যে এবং আল্লাহর ভরসা করায় আর আল্লাহ সম্পর্কে সুধারণ রাখায় আমাদের দুনিয়ায় কল্যাণ রয়েছে আফেরাতের কল্যাণ রয়েছে আর আম্বিয়া রসুলগণের ওপর সবচেয়ে বড় বালা মুসুবত এসছে অথচ তারা সবচেয়ে প্রিয় আল্লাহ রব্লুল আলম